বরিশালের মেহেন্দিগঞ্জ উপজেলার ভাসানচর কল্যাণ সমিতির ত্রিবার্ষিক সাধারণ সভা সম্পন্ন হয়েছে। রাজধানীর পল্টনের জোনাকি কনভেনশন হলে অত্যন্ত আনন্দঘন পরিবেশে এ অনুষ্ঠানের আয়োজন করা হয়। অনুষ্ঠানে সমিতির প্রতিষ্ঠাতা সদস্য, বর্তমান নির্বাহী কমিটি, প্রবাসী সদস্য, শিক্ষক, চিকিৎসক, প্রকৌশলী, ব্যবসায়ী সহ সমাজের প্রায় পাঁচশো বিশিষ্ট ব্যক্তিবর্গ উপস্থিত ছিলেন। বক্তারা ভাসানচর কল্যাণ সমিতির সাফল্যের ধারাবাহিকতা বজায় রাখতে ঐক্যবদ্ধভাবে কাজ করার আহ্বান জানান সদস্যরা। আফজাল হোসেনের রিপোর্টে বিস্তারিত।
যোগ্যতা আছে, মেধাগত যোগ্যতা আছে।
ভাসানচর কল্যাণ সমিতির ত্রিবার্ষিক সাধারণ সভা শুক্রবার ঢাকার জোনাকি কনভেনশন হলে অত্যন্ত আনন্দঘন পরিবেশে অনুষ্ঠিত হয়েছে।
وسبحوه بكرة وأصيلا.
সভাপতি এম আব্দুর রশিদ শুভেচ্ছা বক্তব্য দিয়ে অনুষ্ঠান উদ্বোধন করেন।
শৈশবের কথা মনে পড়ে, কৈশোরের কথা মনে পড়ে, যৌবনের কথা মনে করে মনে পড়ে, প্রাথমিক বিদ্যালয়ের কথা মনে পড়ে, হাই স্কুলের কথা মনে পড়ে। সার্বিকভাবে কিভাবে দুরন্ত মানুষ ছিলাম আমরা, কিভাবে আমরা দিগন্ত প্রসারিত মাঠে দৌড়ঝাঁপ করেছি, কিভাবে আমরা নদীর ভিতরে সাঁতার কেটেছি, কিভাবে আমরা খালের ভিতরে গাছ থেকে ঝাঁপ দিয়ে লাফ দিয়ে পড়েছি এবং আমাদের জীবনটা কত সুন্দর ছিল।
পরে সমিতির সাধারণ সম্পাদক আবুল কালাম আজাদ গত দুই বছরের বিস্তারিত আর্থিক প্রতিবেদন উপস্থাপন করেন।
আমরা নিয়মিত সভা, কমিটির মিটিং সুন্দরভাবে সম্পন্ন করতে পেরেছি। ডিজিটাল রেকর্ড সংরক্ষণের ব্যবস্থা করা হয়েছে। আমাদের ওয়েবসাইটের মাধ্যমে সারা বিশ্বের যে কোনো প্রান্ত থেকে আমাদের সমিতির কার্যক্রম সম্পর্কে আপনারা এবং আমাদের প্রবাসী ভাইয়েরা সেটা দেখতে পারবে।
সাধারণ সভায় আগামী মেয়াদের জন্য এম আব্দুর রশিদকে সভাপতি ও আবুল কালাম আজাদকে সাধারণ সম্পাদক, মাইটিভি চিফ রিপোর্টার ও প্ল্যানিং এডিটর mahbub saikat, Sagir বিন সাইফ, এ কে আজাদকে সহসভাপতি করে পঁয়ত্রিশ সদস্য বিশিষ্ট নির্বাহী কমিটি গঠন করা হয়।
আমি এই ঢাকায় বসে ভাসানচরের কলই শাকটা খেতে চাই। আমি আবার ধানের মাড়াই দেখতে চাই। আমি আবার চাচির হাতের যে মুড়ি ভাজা, সেই মোটা মোটা মুড়ি, সেটি খেতে চাই। মাদক কারবারি বলেন আর মাদকখোর বলেন, প্রত্যেকের বিরুদ্ধে জেহাদ ঘোষণা করতে চাই। আছেন আপনারা?
বাংলাদেশে বিভিন্ন থানা সমিতি, জেলা সমিতি, বিভিন্ন পর্যায়ের সমিতি আছে এবং আমাদের দক্ষিণ অঞ্চলেও অনেকগুলো সমিতি আছে, অনেকগুলো ফোরাম আছে। তার মধ্যে ব্যতিক্রম একটি সমিতি হচ্ছে ভাসানচর কল্যাণ সমিতি।
অনুষ্ঠানে সমিতির উন্নয়নমূলক কর্মকাণ্ডকে আরও গতিশীল করার লক্ষ্যে বিভিন্ন সিদ্ধান্ত নেওয়া হয়।
করে। তো আমরা দীর্ঘমেয়াদী যদি এরকম স্বপ্ন দেখি যে আলাদা শিক্ষার জন্য আমরা ফান্ড রাখলাম, যে সমস্ত দরিদ্র এবং মেধাবী ছেলেরা টাকা পয়সার কারণে ঝরে যায়, এদের যদি আমরা নিয়মিত বৃত্তির ব্যবস্থা করতে পারি, তাহলে এই মেধাবী মুখগুলো পরবর্তী জীবনে প্রতিষ্ঠিত হতে পারবে।
যে আমাদের ভাসানচরের অন্তত এই দুই হাজার পঁচিশ সনে কমপক্ষে পঁচিশটা মক্তব চালু করা যায় কিনা।
আমরা সমিতিকে সাধ্যমতো চেষ্টা করে আমাদের ভাসানচরকে বাংলাদেশে একটি আদর্শ গ্রাম হিসেবে, একটা সমিতি হিসেবে উপস্থাপন করতে চাই।
ভাসানচরের ইউনিয়নের একটি সমিতি এই রাজধানীর বুকে এত বড় মাথা উঁচু করে দাঁড়িয়ে যাবে, এটা আসলে চিন্তা করা যায় না।
এবং সবাই আমরা এই ভাসানচরের উন্নয়নের জন্য আমরা।
Afzal Hossain, my T V, Dhaka.
আমার মতো করবেন কিনা জানি না, আমি এখানে আসার পরে।